Mui amane padei dim. Jana, tuiyo jana.
তিন চারটি ডানে ঘুরবে, ডানে ঘুর।
আমরা স্কুলগুলোর জন্য এখান থেকে নির্দেশনা দেব, কোন স্কুল আসবে আগে আমরা নির্দেশনা দেব।
হ্যাঁ, শুরু করে রাখি তো।
নানিয়ারচর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রস্তুতি নাও।
না, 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 বেক্কুন দিবা।
প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও।
হ্যাঁ, হ্যাঁ, শুরু করে। হ্যাঁ।
নানিয়ারচর। প্রধান অতিথি মহোদয়কে সম্মান জানানোর জন্য অভিবাদন মঞ্চে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশ পুলিশ নানিয়ারচর থানার সম্মানিত সদস্যবৃন্দ। নেতৃত্বে রয়েছেন সম্মানিত এসআই মোহাম্মদ সুজাউদ্দৌলা। এরপর পরেই রয়েছে আনসার ভিডিপির সম্মানিত সদস্যবৃন্দ। আমি নানিয়ারচর মডেলকে আসার জন্য অনুরোধ করছি। নানিয়ারচর মডেল। আনসার ভিডিপির সম্মানিত সদস্যবৃন্দ অভিবাদন মঞ্চ ত্যাগ করছেন, নেতৃত্বে রয়েছেন নায়েক জনাব লিয়াকত।
সম্মানিত সুধীবৃন্দ,
দ্বিচেঙ্গি চাইল্ড হোম, দ্বিচেঙ্গি চাইল্ড হোম।
প্রধান অতিথিকে
সানশাইন একটু পরে, সানশাইন একটু পরে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নানিয়ারচর মডেল সরকারি প্রাথমিক
সানশাইন।
অর্থ চৌধুরীর নেতৃত্বে বিদ্যালয়।
নানিয়ারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় একটু পরে। সরকারি মডেল উচ্চ বিদ্যালয়।
সম্মানিত সুধীবৃন্দ, অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নানিয়ারচর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাবদল। অর্থ চৌধুরীর নেতৃত্বে রয়েছে নানিয়ারচর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাবদল। এরপরে পরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে দি চেঙ্গি চাইল্ড হোমের অনুমেঘ মার্মার নেতৃত্বে দি চেঙ্গি চাইল্ড হোমের বালদল। সুপ্রিয় সুপ্রিয় সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শুভ্র চাকমার নেতৃত্বে
নানিয়ারচর নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়,
আও না আমার ননে না ও আগে আমায়
সানশাইন পাবলিক স্কুল। এর পরে পরে
মরাচেঙ্গি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
এটা মোরা
স্কাউট গার্লস ইন গাইড পুষ্পিতা চৌধুরীর নেতৃত্বে নানিয়ারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের স্কাউট গার্লস ইন গাইড
চেঙ্গি টেকনিক্যাল একটু পরে, একটু পরে চেঙ্গি টেকনিক্যাল।
এগিয়ে আসছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস ইন গাইড মন্দিরা চাকমার নেতৃত্বে নানিয়ারচর নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয় গার্লস ইন গাইড নেতৃত্বে রয়েছে মন্দিরা চাকমা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে
সিন্নি বাজা দন তেন বাজা
নানিয়ারচর নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয় মন্দিরা চাকমার নেতৃত্বে গার্লস ইন গাইড। এরপরে পরেই সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন চেঙ্গি টেকনিক্যাল স্কুল
ইবে ছাত্র নে শিক্ষক লম্বা ছাত্র এনে নয় লাগে।
নেতৃত্বে রয়েছে শ্রাবণ চাকমা। প্রধান অতিথিকে সম্মান জানানোর জন্য
হ্যাঁ
এগিয়ে আসছে।
কি হইয়া যেন বাজা হইছ।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে মরাচেঙ্গি
হ্যাঁ হ্যাঁ না না কি হইয়া বাজা হইছ কেবাল কোন হই।
নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, নেতৃত্বে রয়েছে ধার্মিক চাকমা। এরপরে পরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শ্রাবণ চাকমার নেতৃত্বে Chengi technical school and college.
হ্যাঁ ঠিক আছে ও নদাই এই ফল যাইতে Thik age? Commando gaji
Naniarchar জোনের দায়িত্ব নবাগত zone commander lieutenant colonel মশিউরের কাছে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি। আমি দীর্ঘ 5.5 মাসের মতো নানিয়ারচরের জোন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছি। সময়টা অত্যন্ত অল্প, আপনাদের সাথে অনেকের সাথেই হয়তো ব্যক্তিগতভাবে কথাবার্তা সুযোগ হয়ে ওঠেনি।
Nate, nate.
আরো কিছু সময় থাকলে হয়তো আপনাদের সাথে ইন্টারাকশনটা আরো ভালো হতো।
Current nai iskulot.
আমি
Light to tor mama no hoi?
আমার অন্তরের অন্তঃস্থল থেকে নানিয়ারচরকে
তাড়াতাড়ি আয়, iyan gori.
খুব পছন্দ করি।
Tara gorot keu na, iye Tenga poisa di dibo.
অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমি আশা রাখবো আপনারা আপনাদের মধ্যে বিদ্যমান সম্প্রীতি, একে অপরের প্রতি সম্প্রীতি বজায় রাখবেন, হানাহানির দিকে যাবেন না। এবং আজকের অনুষ্ঠানে যে সবচেয়ে আকর্ষণ, যারা ছোট ছোট শিক্ষার্থীবৃন্দ, আমাদের নিউ জেনারেশন, তাদের শিক্ষার দিকে নজর দিবেন। Because Napoleon বলেছিলেন, "Give me a mother, educated mother, and I will give you a good nation, possibly." আমি জানি না, এই কোটেশনটা আমি বলতে পারলাম না। উনি বলতে চাচ্ছিলেন যে আমাকে শিক্ষিত মা দাও, তাহলে আমি তোমাকে একটি ভালো নেশন দেবো, জাতি দিতে পারবো। শিক্ষার কোনো বিকল্প নেই। পাহাড়ের উন্নয়নের জন্য আমরা যারা পাহাড়ি আছি, আমরা যারা এখানে বাঙালি আছি, প্রত্যেকের জন্য শিক্ষা একটি ইম্পর্টেন্ট বিষয়। আপনারা শিক্ষার দিকে নজর দিবেন। সুন্দর নাগরিক হিসেবে বাংলাদেশকে গড়ার জন্য যা কিছু করা দরকার আমরা করব। এটা সবার দেশ, আমাদের দেশ। চলে যাওয়ার আগে আমি এই জিনিসটাই আপনাদের জন্য বলে যাচ্ছি, নানিয়ারচরে অনেক উন্নয়নের কার্যক্রম বাকি রয়েছে। ইনশাআল্লাহ নবাগত জোন কমান্ডার তার তত্ত্বাবধানে এই কাজগুলো করবেন। ইউএনও মহোদয় আছেন, উপজেলার আইন শৃঙ্খলা দেখার জন্য ওসি আছেন। এছাড়াও আপনার বিভিন্ন ব্রাঞ্চের যারা অফিস দপ্তরের পরিদপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, আপনারা সমন্বিতভাবে সেনাবাহিনীর সাথে একসাথে মিলে কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন, রাষ্ট্রের জন্য কাজ করবেন। রাষ্ট্রবিরোধী কোনো শক্তি বা কোনো কিছুকে আমরা সবাইকে আমরা মোকাবেলা করব। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
আমরা সকলেই দোয়া করবো, আপনি যা করে গেছেন আমাদের জন্য, আমরা শুধু আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
মাটি জীবন, মাটি মরণ, মাটি আমার গান রে, মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ। মাটি জীবন, মাটি মরণ, মাটি।
মাটি আমার চোখের মণি, মাটি আমার সোনার খনি, মাটি আমার চোখের মণি। হায়রে মাটি কুড়ে ফলাই আমি, মাটি কুড়ে ফলাই জীবন মাটি মরণ মাটি আমার গান রে, মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ। মাটি আমার ভালোবাসা, মাটি আমার সুখের আশা, মাটি আমার ভালোবাসা। মাটি আমার ভালোবাসা, মাটি আমার সুখের আশা, মাটি আমার ভালোবাসা। হায়রে মাটি আমার 30 লক্ষ, মাটি আমার 30 লক্ষ মুক্তি সেনার প্রাণ রে। মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ। মাটি জীবন, মাটি মরণ, মাটি আমার গান রে। মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ। মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ। মাটি আমার মা জননী, মাটি আমার প্রাণ।
দারুণ, দারুণ।